যে বাবা বাজারে গেছিলেন, বাজার থেকে চলে আসছেন। প্রচন্ড রোদ আজকে, 1 ঘন্টা আগে গেছেন মনে হয়, 1 ঘন্টার মধ্যেই চলে আসছেন। কিরে সজীব বাবু, তোরে তো অনেক সময় যাবত খুঁজতেছি, পাইতেছি না।
এই তো কাজ টাজ করতেছি।
কাজ করা শুরু করে দিছস?
হ্যাঁ, এখানে তো বন চলছিল, এই যে বন চলতে রাখলাম।
এই যে ট্রলারটা না মধ্যনগর থেকে আসছে না কলমাকান্দার? মধ্যনগর।
এটা ধান নিব, ধান মধ্যনগর ধান দিয়েছে এক বুঝাই ধানের দর তো এবার কম অন্য বছর থেকে।
ও ধানের ট্রলার। কই কোন জায়গা থেকে? মাঝের বাড়ি থেকে? মাঝের বাড়ি।
হ্যাঁ, মাঝে।
ধানের তো দাম নাই, একদম নাই, পানি।
হুম
গত বছর 1600 টাকা মন ধান হয়েছে, এবার 1200 1300 এরকম।
1200 1250। তো সব শেষে 1200 থাকে, খরচ বাদ দিয়ে 1200 থাকে।
কৃষকরা অনেক মাইর খাইছে এবার, কৃষকরা অনেক মাইর খাইছে, খরচ বাদ দিয়া।
মিতালি মিতালি ফুল জাতীয় দাম
তোরা ধান এবার কয় মন পাইছস?
একটাই 280-র মতো হইব।
280 মন। সজীবে অনেক পরিশ্রম করে,
এই তো মাটি কোপাইতাছি।
এসব পরিশ্রম করে তো লাভ নাই। তুই তখন চাকরিজীবী মানুষ, 2 দিন পরে চাকরি করবে।
ইস,
সজীব একটা চাকরি হয়ে গেছে গা। 21 তারিখ থেকে ট্রেনিং সজীবের, ট্রেনিং এর পরই তারে পোস্টিং দিবে।
হ্যাঁ
হয়তো প্রথম অবস্থায় পোস্টিংটা দূরে দিবে, দূর দূরান্তে, পরে আস্তে আস্তে কাছে আসা লাগবে। হ্যাঁ সজীব,
হ্যাঁ, প্রথমে দূরেই দেয় এগুলা।
দেখে সজীব এদিকে একটু সজীব পুরাই কৃষক লাগতেছে সজীব রে।
হ্যাঁ, কৃষক
সজীব অনেক পরিশ্রম করে, বৈশাখ মাসে অনেক ধান তুলে। এখন এই যে শুরু হয়েছে তার রবি শস্য, সবজির কাজ শুরু হয়ে গেছে গা।
সবজি, সবজির কাজ, সবজি ফলানির কাজ। অন্য বছর সবজি হয়ে যায় তো এদিকে লাউ, গত বছর তো লাউ ছিল।
হ্যাঁ, এবার তো অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ,
অন্যান্য বছর সজীব এই জায়গায় মানে এই সময়টার মধ্যে লাউয়ের অনেক লাউ গাছ অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, ওই জায়গায় সজীবের লাউ গাছ লাগায়, এদিকে লাউ গাছগুলো থাকে আর নিচের দিকে পরে গিয়ে নামে গুড়ি করে দেয়,
এই বছর দিব কিছু দেওয়া দিব।
গুড়ি বাঁধে।
এই যে এখানে সারি সারি করে লাউ দিয়ে এদিকে ঘুরিয়ে দিয়ে দিব, আর এদিকে হচ্ছে ডাটা আর লাল শাক।
আর এই না হচ্ছে কি জানি ডাটা লাল শাক। এদিকে
হ্যাঁ, পাশাপাশি কয়েকটা মূলা দিয়ে দিলাম সবজি খাওয়ার লাগে।
এই জায়গায় অনেক সবজি হয়, রোদ লাগে তো,
এই এতটুকু জায়গা থেকে কিন্তু ভালো খাওয়া যায়, আমরা খাই।
রোদ লাগে না, এই জন্য অনেক ভালো ইয়ে হয়।
হ্যাঁ,
সারাদিন রোদ লাগে এই জায়গাটা, মানে সকালের থেকে শুরু করিয়া করে যতটুকু পর্যন্ত রোদ থাকে।
সবজি এইগুলা খাইতে অনেক স্বাদ, কিন্তু নিজেদের হাতে মারাইয়া খাইতে একটা স্বাদই আলাদা।
যে শক্ত মাটি সজীব এটারে কোদাল দিয়ে করতেছে।
মেউ মেউ এই মেউ মেউ কি দাও কি দাও আয় এদিকে। হ্যাঁ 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 থাক।
ও ময়লা, এই সি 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 সজীব রাখি তারপর।
ময়লা
ও কাকা, এটা কি খাসির মাংস?
হ কাশি, দুই টেঙ্গা কাশি।
খাসির জড়া দেখা যায়, খাসির ঠেংডা,
হ্যাঁ টেংরা।
দুই ঠেঙ্গা খাসি।
হ্যাঁ টেঙ্গা না।
তো সন্ধ্যা হয়েছে আর কারেন্ট গেছে।
সন্ধ্যার আগে
কি রান্না করবো আজকে?
মুরগি,
এত এত পেঁয়াজ কাটা হইতেছে, পেঁয়াজের ভাবে তো মনে হয় মুরগি। এই মুরগি কই? কাকা তো হয়েছে খাসি আনছে, খাসির মাংস।
খাসির মাংস।
হ্যাঁ, এটা কি আলু? তো মাংস কই দিয়ে? মুরগির মাংস কই?
মুরগির মাংস।
এই যে মাংস,
কত জিনিস।
মুরগির মাংস। এমনিতেই বলছি না আগে খাসির মাংস, খাসি আমি খাই না, মজা করে বলছে এটা মুরগির মাংস। এই অন্ধকারের মধ্যে মাংস আনবা কিভাবে, কিছু দেখা যায় না।
লাইট জ্বালাইয়া
এনে কি কি দিছো?
জিরা দিছি, পেঁয়াজ বাটা, আদা বাটা,
রসুন বাটা,
হলুদ, মরিচ, রসুন বাটা
সব মশলা দিয়ে দিছো। তেল দিছো না?
দিছি।
রান্না বান্না কত দূর? দূর আছে এখনো।
মাথা
ভালোভাবে ইয়ে করা লাগবো, কষানো লাগবো, ভালোভাবে কষাইয়ে। তো একজনে তো রান দিছে, তো অনেকে রান খাইতো। কষা মাংস অনেক টেস্ট লাগবো। হ্যাঁ, রুটি হইলে আরো বেশি মজা লাগবো। লাগে যেতেছে তো এবেও।
না।
এই বিড়াল, এই বিড়াল, মনে হয় প্রায় 7-8 বছর পরে গাছে নারকেল ধরছে। আমাদের খাটের তলে নারকেল আছে। আগে অনেক নারকেল থাকতো, খাটের নিচ মানে এরকম ভাবে ভর্তি থাকতো নারকেলে, এখন নারকেল আসে না। প্রায় 7-8 বছর পরে এই গাছগুলোতে নারকেল আসছে। গাছের নারকেল না হয় নারকেল আমরা কিনে কিনে খাইছি। অভিনয় নারকেলটা নাও, নিয়েছিল। আজকে বাড়িতে পূজা আছে, এই জন্য নারকেল করা হবে। পূজা করতে হরিবাসর দেওয়া হবে, হরিবাসরের জন্য নারকেলটা ছোলানো হবে। যাও নিয়ে যাও, যাও নিয়ে যাও।
বাবা না
হরিবাসর হয়েছে বিকালে, রাত্রে হইতো না, রাত্রে আমাদের সজীব কর্তা থাকতো না। এই যে নারকেল নিয়ে বসছি, নারকেল ছোলাবো। জানি না নারকেল ছুলাইতে পারি কিনা, আগে ছুলাইতাম, আরো 8-10 বছর আগের কথা। হাত কাটলে আমার দোষ না, পূর্বার দোষ। নারকেল না ডাব?
হা হা হা।
স্কুল ছুটি? হ্যাঁ, নারকেলটা ছুলাই দিবা?
আয়ো দিতে দেই।
দা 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 দা।
এটা দিলে কেন ভেঙে যাবো। ভেঙে কোন বাইরে আমার হাত
এই হইতেছে না, কেমনে ধরতাম? ও শক্ত লাগে তে। কাকা কই আছে? কাকা কই আছে? আমার দ্বারা সম্ভব হইতো না মনে হয়। না কাকাই চুলাই লয়, মাত বড়ি করে আমি বসছি। তারপরে শক্ত আছে, একটা সম্ভব হয়ে গেছে। আগো মা শক্ত, বাকিটা কাকারে দিলাম, কাকারে না প্রয়া করবে, প্রয়া চুলাই দিবে। হ্যাঁ, এই মাত বড় দূরে থাকো, দূরে থাকো।
তোমার মাত ধরে হিন্দে কি তার কাম করে।
গরম লাগে, অনেক গরম। শেষ আমার চুলানো রে, কাকা চুলাইব।
নারকেলটা একটু আমি ছিলছি, বাকিটা কাকার জন্য রেখে দিছি। যদিও আগে কাকা বলছিল কাকা ছিলবো, তারপরে বসছিলাম একটু দেখি পারি কিনা। এক সময় আমি ছিলতাম, কিন্তু এখন ভাবলাম জোরে টান দিতে হয়, আবার যদি সমস্যা হয়। কিছুদিন আগে মাত্র সিজার করছি, এখনও ভালোভাবে পুরোপুরি মানে সারে নাই, এই জন্য রিস্কটা আর নেই নাই, কাকার জন্য রেখে দিছি, কাকাই ছিলছে সম্পূর্ণ।